বন্ধু সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এলাম একটা লং video, একটা হাতের কাজ তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে চলে এলাম। তো এটা হলো একটা মাটির সরস্বতী ঠাকুর। তো তোমরা সবাই জানো সামনে সরস্বতী পুজো আছে, তো সেই কারণে একটা ঠাকুর বানিয়ে ফেললাম। আমি চেষ্টা করলাম, কতটা কী করতে পেরেছি আমি জানি না, সেটা তোমরা কমেন্ট করে বলবে। তো ঠাকুরের হাইটটা ছ থেকে সাত ইঞ্চি হাইট হবে এবং ছোট কাজ করতে গেলে খুব ধৈর্য ধরে করতে হয় এবং কিছু কিছু নিখুঁত জায়গাগুলো আছে সেগুলো অনেক সময় প্রবলেম হয়, করা যাচ্ছে না, তবুও আমি চেষ্টা করছি। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। চেষ্টা করেছি কিছু করার, যেহেতু আমি কাজ কোথাও শিখিনি, নিজের চেষ্টাই করে দেখলাম যে কতটা পারি। তো মা সরস্বতীর আশীর্বাদে যদি ভালো কিছু করতে পারলে তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, করছি। সবাই চেষ্টা করতে পারো, চেষ্টা এমন একটা জিনিস সবার হবে। তো আমিও আমি আগে এসব পারতাম না, তো চেষ্টা করছি। এখন চেষ্টা করে এটাই করেছি, হয়তো চেষ্টা করলে আরও বড় ধরনের মূর্তি বানাতে পারবো, সেটা মায়ের আশীর্বাদ হলে। তো তোমরাও চেষ্টা করো, জীবনে অনেক কিছু করতে হবে চেষ্টা থাকলে, আর একটু পরিশ্রম করতেই হবে। মাটিটা খুব একটা ভালো না, তোমরা দেখেই বুঝতে পারছো, ফেটে ফুটে যাচ্ছে, ফিনিশিং করতে পারছি না, যেহেতু আবার ঠাকুরের হাইটটাও খুবই কম, আর আমার সেই রকম কোনো রকম ইনস্ট্রুমেন্ট নেই যে আমি ঠাকুরটাকে সেইভাবে ফিনিশিং করবো। এইসব এইসব মূর্তি করতে গেলে বিভিন্ন বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট লাগে, তো আমার কাছে ততটাই পরিমাণে নেই। তো যেটুকুনি আছে সেইটুকুনি দিয়ে আমি চেষ্টা করছি, সেটাই তোমাদের কাছে তুলে ধরছি। তোমাদের মতামত অবশ্যই ভালো কমেন্ট করে জানাবে, যদি ভালো হয় ভালো, খারাপ হলে খারাপ, কোনো প্রবলেম হলে সেটাও তোমরা জানাবে। আর এটা টোটালি পুরো মাটি হয়েছে, একটু রোয়েট হয়ে গেছে, ভারী হয়ে গেছে এবং চারিদিকে ফেটে ফুটে যাওয়ার কারণ এটাই, পুরো নিরেট হয়েছে তো তার জন্য ফেটেও যাচ্ছে। মাটিটা ভালো না খুব একটা, যেহেতু মূর্তির যে মাটিটা প্রয়োজন হয় সেই মাটিটা তো আমার কাছে নেই। আমি ওই একটু মাটি যেখান থেকে কালেকশান করি একটুখানি করে নিয়ে এটাই বানাচ্ছি। মাটিটা অতটা পরিমাণে ভালো না, তার জন্য ফেটে ফুটে যাচ্ছে। তো তোমরা তোমাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটাকে দেখছো, তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। তো চেষ্টা করবো আরও ভালো তোমাদের কাজ তুলে ধরতে। তো দেখো অনেকটা কমপ্লিট করে ফেলেছি। তো পরের ভিডিও আনবো, রঙের ভিডিও, রঙটা করবো, যখন রঙটাকে চাপাবো তখন সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে, তোমাদের মূল্যবান কমেন্ট শোনার জন্য আমি অপেক্ষায় থাকবো। আর সবাই বলো জয় মা সরস্বতী। মা সবাইকে ভালো রেখো, শতকোটি প্রণাম মা তোমার চরণে। আবার পরে video নিয়ে আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।